চট্টগ্রামে জাতীয় পরিচয়পত্রে নানা তথ্য সংশোধনে ভোগান্তি কাটছে না। নির্বাচন কমিশনে দিনভর লেগে আছে ভুক্তভোগীদের ভিড়। দূর দূরান্ত থেকে আসছেন অনেকে, মাসের পর মাস ঘুরে ঘুরে হয়রানিতে ক্ষুব্ধ তারা। তবে অসম্পূর্ণ আবেদনের কারণে কিছু জটিলতা সৃষ্টি হলেও আবেদন নিষ্পত্তির হার আগের তুলনায় বেড়েছে বলে দাবি কমিশনের।
ভোটার আইডি কার্ডে ভাইয়ের নাম সংশোধন করতে অনলাইনে ছয় মাস আগে আবেদন করেছেন এই ব্যক্তি। সব কাগজপত্র জমা দিয়ে দিনের পর দিন ঘুরছেন, কখনো উপজেলায়, আবার কখনো চট্টগ্রাম আঞ্চলিক নির্বাচন কার্যালয়ে। এখনও জানেন না কবে কিভাবে কাজ হবে।
এই কাগজ নিয়ে আসেন, পরশু দিন এই কাগজ নিয়ে আসেন, আমরা পারবো না, আপনি জেলা অফিসে যান, জেলা অফিসে বললে আবার উপজেলা অফিসে যান, তারপরে কাগজ দেন, তারপরে বলে এটা নাই ওইটা নাই, এই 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 ভোগান্তি।
নাম কিংবা জন্মসাল সংশোধন, ঠিকানা পরিবর্তন সহ নানা সমস্যা নিয়ে চট্টগ্রাম আঞ্চলিক নির্বাচন কার্যালয়ে প্রতিদিন জেলা উপজেলা থেকে আসছেন ভুক্তভোগীরা। দিনভর লেগে থাকে ভিড়। এত ভোগান্তির পরও মিলছে না সুরাহা।
একবার আসছি, আবারও বলে যে দুইশো তিন নম্বর রুমে যান, গেছি উনি ছিল না। আবার এখন আসছি, বলে যে দুইশো আট নম্বর রুমে যান।
অন্যান্য কোনো দেশের হতাম তাহলে বুঝতাম যে আমরা বাইরের ভোটার সেই জন্য হতে পারতেছি না, কিন্তু আমরা এদেশের মানুষ হয়ে কেন ভোটার হতে এত কষ্ট?
চোখ রাঙিয়ে কথা বলে কোনো পাত্তাই দিচ্ছে না আমাদেরকে। আসলে ওখানে ওখানে ঘুরে আসেন, ঘুরে আসেন। এই।
মোবাইল টিপতেছে, গুরুত্ব দিতে হ্যাঁ না কি আসার বিষয়ে উনি কিছু বলতেছে না, শুধু ফোন টিপতেছে, বলে যান বাহিরে যান।
তবে নিষ্পত্তিতে দীর্ঘসূত্রতার জন্য কাগজপত্র জমাদানে ঘাটতি, অসম্পূর্ণ আবেদন সহ বিভিন্ন জটিলতাকে দুষছেন কমিশন কর্মকর্তারা।
ওনারা যেন সঠিক একটা ডকুমেন্ট দিয়ে কারেকশনের আবেদনটা করে। এটা ক্যাটাগরি হয়ে এখানে আসার পর যখন দেখি যে আমরা এটা একদম পারফেক্ট, সাথে সাথে এটাতে ক্লিক করে আমরা এটাকে অ্যাপ্রুভ করে দিয়ে দিই। মানুষ যেন খুব দ্রুততম সময়ে এই সেবাটা পেয়ে যায়, সেই চেষ্টাটা আমার তরফ থেকে পরিপূর্ণভাবে আছে।
কমিশনের দাবি, ভোগান্তি নিরসনে চলমান ক্রাশ প্রোগ্রামের আওতায় গত বাইশ এপ্রিল থেকে তিরিশ জুন পর্যন্ত প্রায় পঁয়তাল্লিশ হাজার আবেদন নিষ্পত্তি হয়েছে। বিশ জুলাই থেকে নতুন আবেদন জমা পড়েছে প্রায় সতেরোশো। Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.